আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে কথা বলার জন্য। তো আমি দুপুরবেলা একটা স্ট্যাটাস দিয়েছি আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে। আজকে মূলত কি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসলে বিষয়টি হচ্ছে, আমার ফেসবুক স্ট্যাটাসটা এমন ছিল, কথা বলবো আজ টিউশন ফি দিয়ে নতুন দলের আত্মপ্রকাশ মানিক মিয়া এভিনিউতে। এছাড়াও চলছে দেশব্যাপী নির্বাচনী পথসভা এবং মহড়া। সরি দর্শক, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, মতামত দিয়ে থাকেন পক্ষে বিপক্ষে, সকলকে আমি ধন্যবাদ জানাই। দর্শক, আজকে আমি যে কথাটি আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি, যারা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালো তারা কারা? আজ থেকে 6 মাস আগে, 7 মাস আগে বা 5ই অগাস্টের আগে তাদের পরিচয় কী ছিল? তাদের পরিচয় ছিল তারা সাধারণ ছাত্র, তারা বৈষম্য বিরোধী ব্যানারের নাম দিয়ে তারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের অবুঝ অবলা আপনার নিষ্পাপ <coughs> নিষ্পাপ ছাত্রছাত্রীদেরকে এই ব্যানারের ভিতরে এনে তাদের যেই ভিতরের যেই একটি দেশকে ধ্বংসের যেই একটি নীল নকশা ছিল, সেই নীল নকশাটি তারা বাস্তবে পূরণ করতে পেরেছে। এখন সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ভুল বুঝতে পেরেছে। তাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে যে দেশকে একটি গণতান্ত্রিক ধারাকে নষ্ট করেছে, একটি দেশের চলমান স্থিতিশীল অবস্থাকে তারা ধ্বংস করেছে। মোট কথা, দেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করতে পেরেছে। এতে সহায়তা করেছে না বোঝে সাধারণ ছাত্রছাত্রীরা। আর যখন তারা এখন দল করলো, তখন বিষয়টা আরও পরিষ্কার হয়ে গেল সাধারণ ছাত্রছাত্রীদের কাছে।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন অবশ্যই, দেখেছেন অবশ্যই, সাধারণ সাধারণ ছাত্রছাত্রীরা বলা শুরু করেছে বিভিন্ন ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সাংবাদিকদের উপস্থাপনায় বা তাদের নিজস্ব ফেসবুক, টুইটার থেকে তারা কিন্তু জানান দিচ্ছে যে তাদের সাথে যে ছাত্র সমন্বয়করা, যে হাসনাত আবদুল্লাহরা, সার্জিস আলমরা, যে মাহফুজ আলমরা যে তাদের সাথে দুর্নীতি করেছে, তাদেরকে যে ঢাল হিসাবে ব্যবহার করেছে, তারা বলা শুরু করেছে যে ওনারা আন্দোলনের সময় তো বলে নাই যে ওনারা দল গঠন করবে, ওনারা নির্বাচন করবে, ওনারা সমন্বয়ক হবে, ক্ষমতার চেয়ারে বসবে, গাড়ি নিয়ে চলাফেরা করবে, এটা তো বলে নাই। এটা সাধারণ ছাত্রছাত্রীরা বলা শুরু করেছে, এটা আমি না। তো আমি আপনাদের উদ্দেশ্য করে যেটা বলতে চাচ্ছি যে এই ছাত্র হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ, নাহিদ, আসিফ, হান্নান, আরও যারা আছে, তাদের ইনকাম সোর্স কি? তারা যদি ছাত্র হয়ে থাকে তাহলে তারা, শুনেছি আমি, টিউশনি করে। তো আপনার কাছে প্রশ্ন, প্রিয় দেশবাসীর কাছে আমার প্রশ্ন রইল, টিউশনির টাকা দিয়ে কি দল গঠন করা যায়? টিউশনির টাকা দিয়ে কি মানিক মিয়া এভিনিউর মতন জায়গাতে প্রোগ্রাম করা যায় কি না? টিউশনির টাকা দিয়ে কি নোহা গাড়ি দিয়ে, দামি দামি গাড়ি দিয়ে, দামি ফ্ল্যাটে থাকা যায় কি না, দামি গাড়ি চড়া যায় কি না, দামি ফোন ইউজ করা যায় কি না? টিউশনির টাকা দিয়ে সারা দেশের মধ্যে নির্বাচনী পথসভা শোডাউন করা যায় কি না? আমি আপনাদের কাছে, প্রিয় দেশবাসীর কাছে, আমি আমার দেশের জনগণের কাছে আমার একটা প্রশ্ন, এই আয়ের উৎস কি? এই অর্থের যোগানদাতা কারা? এই অর্থ কোথা থেকে ব্যবহার করা হচ্ছে? এটা কি আপনার আমার এই জনগণের ইনকাম ট্যাক্সের টাকা, আপনার আমার করের টাকা দিয়ে তারা গাড়ি বাড়ি কিনছে, তারা দামি ফোন চালাচ্ছে, তারা নতুন দল গঠন করেছে, তারা নির্বাচনী পথসভা প্রচারণা করছে, তারা এত কোটি কোটি টাকা ব্যয়বহুল করতেছে, ব্যয় করতেছে, এই টাকার উৎস কি? আয়ের উৎস কি? তারা তো ছাত্র ভাই, ছাত্ররা টাকা পায় কোত্থেকে? তাদেরকে কে দিচ্ছে টাকা? আপনার আমার কষ্টে উপার্জিত টাকা।
সেই আপনার আমার কষ্টে উপার্জিত টাকার ভ্যাট, কর তারা তাদের ক্ষমতার থেকে, ক্ষমতার চেয়ারে বসে থেকেই তারা নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য, তারা স্থায়ীভাবে ক্ষমতাতে থাকার জন্য তারা পায়তারা করতেছে। প্রিয় দেশবাসী, আমরা এখনও কি ঘুমিয়ে থাকব? আমি বারবার বলি, এখনও যদি আমাদের বিবেক জাগ্রত না হয়, আমাদের দেশ রসাতলে চলে যাবে। আমি দেশের অন্যান্য গণতান্ত্রিক ধারায় বিশ্বাসী আপনার মুক্তিযুদ্ধের সপক্ষের অন্যান্য দলগুলোকে আমি আহ্বান করব, আপনারা সজাগ হন, আপনারা বিবেক জাগ্রত করুন। তারা মনে করেছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, এখন অন্যান্য মুক্তিযুদ্ধের সপক্ষের দলগুলোকে তারা যদি মাইনাস করতে পারে, তারা চিরতরের জন্য বাংলাদেশের ক্ষমতার মসনদে তারা বসতে পারবে, সেই পায়তারাই তারা করছে। আপনার আমার টাকা দিয়ে তারা দল গোছাচ্ছে, নতুন করে দল তৈরি করতেছে। তারা স্থানীয় সরকার নির্বাচন করতে বলতে চাচ্ছে, তারা কখনো জাতীয় ইলেকশন করার জন্য তারা কখনো কখনো বলছে, কিন্তু তারা কিন্তু যেটাই করুক না কেন, স্থানীয় সরকার নির্বাচন বলুন আর জাতীয় সংসদ নির্বাচন বলুন আর তাদের দল গঠন বলুন, সকল কিছুই কিন্তু ক্ষমতাতে থেকে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, রাষ্ট্রের প্রোটোকল ব্যবহার করে, এই তথাকথিত অবৈধ ইউনূস সরকারকে ব্যবহার করে, আপনার আমার ট্যাক্সের টাকা ব্যবহার করে তারা কিন্তু নতুন দল করতেছে, দল গঠন করতেছে, অলরেডি করে ফেলেছে। তারা জেলায়, উপজেলায়, ওয়ার্ড, ইউনিয়নে তারা অনেক টাকা বরাদ্দ দিয়ে তাদের লোক তাদের দলের মধ্যে ভিড়াচ্ছে। এই টাকা কোত্থেকে পাচ্ছে? এই টাকা কে দিচ্ছে তাদেরকে? এই টাকা আপনার আমার, এই টাকার হক আপনি আমি, এই টাকার মালিক আপনি আর আমি। আমার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে তারা দল গঠন করবে। এখনও সময় আছে প্রিয় ভাইয়েরা আমার, যারা প্রগতিশীল ধারায় রাজনীতি বিশ্বাসী, সকলকে আমি বলতে চাচ্ছি, দেশের সাংবাদিক বিবেক, জাতির বিবেক, মিডিয়াগুলো, বুদ্ধিজীবী, নাগরিক সমাজ, সকলকে আমি উদারত আহ্বান করছি, আপনারা কথা বলুন, আপনাদের বিবেককে জাগ্রত করুন। আপনারা যদি কথা না বলেন, এই জাতি একটি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় চলে যাবে। দেশের যেটুকু আছে সবটুকু তারা ধ্বংস করে দিবে। ওই তারা পাকিস্তানিদের প্রেতাত্মা, তারা ওই তুর্কিদের প্রেতাত্মা, তারা আপনার আমার ৭১কে, ৫২কে, মহান মুক্তিযুদ্ধকে তারা বুকে ধারণ করে না, বাঙালিকে, বাঙালি সংস্কৃতিকে তারা বুকে লালন করে না।
তো সকলে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, সোচ্চার হবেন। এখনও সময় আছে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার। সকলে এক হন, ঐক্যবদ্ধ হন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।